জনকোলাহল শহর থেকে বহু দূরে শান্ত গ্রাম্য পরিবেশে গড়ে উঠেছে ভবতারিণী মন্দির।
তাই তো আমি এসে হাজির হয়েছি হুগলি জেলার গুড়াপ থানার অন্তর্গত বারুল গ্রামে। আর এই গ্রামেই গড়ে উঠেছে দক্ষিণেশ্বরের আদলে এখানে ভবতারিণী মন্দির। আর এই ভবতারিণীর মন্দিরে আজকে বাৎসরিক উৎসব। আর এই বাৎসরিক উৎসবটি হলো প্রত্যেক বছর 11ই ফাল্গুন বাৎসরিক উৎসব হয়। অর্থাৎ এই 11 তারিখই ফাল্গুন মাসে এই মন্দিরটি উদ্বোধন হয়েছিল, সেই কারণে এই তারিখই বাৎসরিক উৎসব হয়। তাহলে এই বাৎসরিক উৎসবের ভিডিওটি চালু করছি, দেখতে থাকুন।
এই মা ভবতারিণী বাৎসরিক উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে বহু মানুষজন বা লোক সমাগমও হয়েছে। হুগলি জেলার গুড়াপ থানার অন্তর্গত বারুল গ্রামে সম্প্রতি প্রতিষ্ঠিত হয়েছে মা ভবতারিণী মন্দির। অবিকল দক্ষিণেশ্বরের মা ভবতারিণী বিগ্রহের প্রতিরূপ হিসেবে এবং দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে প্রতিষ্ঠিত এই দেবী ও দেবালয় ইতিমধ্যে দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দিরের নামে পরিচিত হয়ে উঠেছে ভক্তদের কাছে। এই মন্দিরের অধিষ্ঠিত দেবী ও মা ভবতারিণী নামেই পূজিত হয়ে থাকেন। বারুলের মা ভবতারিণী গরেনের মা বা ছোট মা নামে পূজিত হয়ে আসছিল দীর্ঘদিন থেকেই। কয়েকশো বছর আগে বারুল গ্রামে গরেনের পুকুরের মাটি কাটার সময় 1 ফুট উঁচু মা ভবতারিণী অষ্টধাতু মূর্তি পাওয়া যাওয়ার পর থেকেই সেই পুকুরের দক্ষিণ পাড়ে মাটির ঘরে ছনের ছাউনির নিচে এই নামেই তার পুজো হয়ে আসছিল। কিন্তু অষ্টশতকের শেষ দিকে কলকাতার একজন ভক্তিমতী মহিলা স্বপ্নাদিষ্ঠিত হয়ে বারুলে এসে পাকা দেবালয় নির্মাণ করে দিয়ে যান। কিন্তু সময়ের পরিসরে সেই দেবালয়ও জীর্ণ হয়ে পড়লে স্থানীয় ভক্তরা তার সংস্কারেও পুনর্নির্মাণ উদ্যোগের গ্রহণ করেন। এই কাজে এগিয়ে আসেন এই গ্রামেরই মতিলাল চক্রবর্তী মহাশয়। তার ইচ্ছা ও উদ্যোগে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে নতুন মন্দির গড়ার কাজ শুরু হয়।
2015 সালে 15ই মে মন্দিরের ভিত স্থাপন করা হয়। দীর্ঘ 6 বছর ধরে কাজ চলার পর 2021 সালে 24শে ফেব্রুয়ারি বাংলার 11ই ফাল্গুন মা ভবতারিণীর নতুন মন্দির উদ্ঘাটন করা হয়। এই সেই গড়েনের পুকুর, আর এই পুকুর থেকেই মা ভবতারিণীর অষ্টধাতুর মূর্তি পাওয়া গিয়েছিল এবং এই পুকুরই দক্ষিণ পাড়ে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। মন্দির এবং বিগ্রহ সমরূপ কারণে নবনির্মিত এই মন্দিরটি দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দিরে নামেই অধিক পরিচিতি লাভ করেছে। বর্তমানে একটি ট্রাস্ট গঠন করে মন্দিরের সকল প্রকারের কর্মকাণ্ড পরিচালনা করা হয়। এই মন্দির প্রাঙ্গণ প্রবেশ করেই সুন্দর বিস্তীর্ণ নাট মন্দির দেখতে পাওয়া যাবে। এইটি হলো মন্দিরের গেট, আর এই গেটেই প্রবেশ করলেই প্রথমেই দেখতে পাওয়া যাবে একটি বড় নাট মণ্ডপ। এইটি হলো নাটমণ্ডপের ভিতরের অংশ এবং এই নাটমণ্ডপই আছে রাধাকৃষ্ণ একটি মন্দির। এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে, এইটি হলো এখানে রাধাকৃষ্ণ মন্দির। খুবই সুন্দর বা অপরূপ সুন্দর বলা চলে। এইটি হলো রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরের অংশ। এইটি হলো মা ভবতারিণীর মূল মন্দির, আর এই মন্দিরের ভিতরেই মা ভবতারিণীকে রাখা হয়েছে। এইটি হলো মন্দিরের ভিতরের অংশ, আর মায়ের মূর্তি হলো এইটি। তবে আপনাদের সকলকে বলে দিই, আমাকে বহু দূর থেকে ভিডিও শ্যুট করতে হচ্ছে, তাই জুম করেও আসছে না। আমি পূর্বেই বলেছিলাম পুকুর থেকে একটি মূর্তি উদ্ধার করা হয়েছিল, সেই মূর্তিটি আজও বর্তমান বা এখানে আছে। সেটি ভিডিওর মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে আপনাদের সকলকে দেখাতে পারলাম না।
এই গর্ভগৃহের দুপাশে দুটি শিব মন্দির আছে। একটি শিবলিঙ্গ হলো কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, আরেকটি হলো সাদা শ্বেত পাথরের শিবলিঙ্গ। আর এই শ্বেতপাথর শিবলিঙ্গটি হলো এইটি, যা কল্যাণেশ্বরী শিবলিঙ্গ বলা হয়ে থাকে। আর তারই পাশে আছে বজরংবলী। এইটি হলো মূল মন্দিরের পিছনের দিকের অবস্থান। আর এই পিছনের দিকেই আরেকটি মন্দির আছে, সেইটি হলো বড় ঠাকুরের মন্দির বা শনি মন্দির বলা হয়ে থাকে। এইটি হলো শনি ঠাকুর মন্দির। মূল মন্দিরের বাঁ পাশে আরেকটি শিব মন্দির আছে, সেইটি হলো এইটি। এইটি হলো কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা পঞ্চানন শিবলিঙ্গ বলা হয়ে থাকে। এই মন্দিরের সাইডই ঠাকুরের উৎসব উপলক্ষে এখানে মানুষজনকে ভোগ খাওয়ানো হয়ে থাকে বা হচ্ছে। তাই মানুষজন সারিবদ্ধভাবে বসে ভক্তি সহকারে ঠাকুরের ভোগ আহার করছে।
বন্ধুরা, এই ভিডিওটি এইখানেই শেষ করলাম এবং এই ভবতারিণী মন্দির ভিডিওটি দেখে আপনাদের কার কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেল যদি নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকবেন। নমস্কার।